রবিবার রাত এবং সোমবারের সকালের মুষলধারে বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে হাওড়া নদীর জল। তার ফলে দক্ষিণ জয়নগর এলাকায় জয়নগর এবং রাজনগরের মানুষের চলাচলের জন্য ব্যবহৃত সাঁকোটি ভেঙে যায়। এই সাঁকোর পাশে নতুন ব্রিজের কাজ চলছে, তাই এই সাঁকোটি বানিয়ে দেওয়া হয়েছিল এলাকার মানুষের জন্য। এলাকাবাসীর অভিমত, জয়নগর থেকে রাজনগর আসা যাওয়ার জন্য সাঁকোটি ছিল একমাত্র বিকল্প রাস্তা। তাই এলাকার বিধায়ক এবং রাজ্য সরকারের প্রতি এলাকাবাসী আবেদন, নতুন যে কংক্রিটের রাস্তা হচ্ছে এবং ব্রিজ তৈরি হচ্ছে তা যেন অতি দ্রুত সম্পন্ন করা হয়।
কন্ডিশন তো সকাল থেকে খারাপ হয়ে গেছে।
হুম।
এখন জলটা বাড়ার বাড়ার থেকে ব্রিজটা এই ঘন্টা দুই ঘন্টা একদম মিডলতে নিয়ে ভেঙে গেছে। তারপরে এখন তো নাই ওই, আর আমরা আসা যাওয়া করতে অসুবিধা, অনেক জায়গা ঘুরা এমন লাগে।
পুরোটা বন্ধ করা।
খোলা মানে তো পড়াশোনার ব্যাপার আছে, প্রবলেম হয়ে যাবো গা। স্কুলে যাওয়া, মাস্টার বাড়ি যাওয়া প্রবলেম। ওখানে যে কাজটা করে তাহলে একটু ইমিডিয়েটলি যে কাজটা ভালো তাড়াতাড়ি করে সবচেয়ে ভালো হইব। আর মেন ব্রিজটা যদি তাড়াতাড়ি যাতে শেষ করতে পারে, এটাই সবচেয়ে আমরা কথা ভালো।
কতদিন ধরে এই ব্রিজের কাজ চলতেছে?
আজকে হয়েছে প্রায় ছয় মাস সাত মাস হয়েছে।
এই ব্রিজটা কতদিন হইছে বানাইছে যে?
এটা হয়েছে হয়তো এমন হইব এক দুই মাস আগে বানাইছে কি।
কতজন লোক মানে ডেলি আসা যাওয়া করে এদিকে?
প্রচুর প্রচুর আমরা এদিকে বেলকনির লোক টুক সব কিছু এদিকে দিয়ে।
মানে দুনো পাড়ার লোকের অসুবিধা হইতেছে।
হুম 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 প্রচুর।
জায়গাটা কি ধরে,
এটা তো এই এই জায়গাটা ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
মানে মূলত একটা ব্রিজই আছে ওখানে যেটা আসলো,
হুম, একটা ব্রিজ। হ্যাঁ,
আর ওখানে এই যে কাজ চলতেছে এটা কিটা করবেন?
কাজ কিরকম কাজ অনলি ওখানে স্টপ আছে, অনেক কিলে স্টপ এটা জানি না আমরা।
কতদিন আগে কাজটা শুরু হয়েছিল এটার?
ওটা প্রায় হয়েছে কাজ ছয় মাস, ছয় মাসের কাছাকাছি।
এখন আপনারা কি চান?
আমরা চাই একটু কাজটা তাদের যেত, আমরা সবই জৈব আসা যাওয়া চলতে রাইতে আসা যাওয়া করতে। আর এখন যেটা ভাঙছে এটা যদি তাদের সারার মতন ইয়ে থাকে, এটা ভালো হইব।
এখন যে ব্রিজটা ভাঙছে।
মানুষ আসা যাওয়া কেমন করবো, নাইলে অসুবিধা তো সবারই।
জল কি এখন বাড়তেছে?
ও অতিরিক্ত বাড়তেছে, বাড়ার লেগে তো ব্রিজটা ভেঙে গেল জরুরি কথা।